সিংহ নয়, বাঘিনী, bangla বাঘিনী, এমন দেবো উড়ে যাবো সব একদম আর কি। দিদিকে খেয়ে পাবে না, বাঘ হয়ে উঠি, জানো তো দিদি বলেছে। এই তোমরা বুঝতে পারলে কিছু? দিদি কি বলেছে? খেপালে বাঘ হয়ে যাবে। বেশি মস্তানি সব বুম নিয়ে করবে, তোমাদের তোমাদের বিরুদ্ধে কমপ্লেন আছে। শুধু কুস্তা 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 পোকের কটা লোক আছে তাদেরকে ভোট দেয়, কুস্তা পোকের কটা লোক আছে, তোমরা তাদের কাছে।
কুৎসাপক্ষের লোক মানে কারা? দিদি মুখ্যমন্ত্রী যার কথা বলেছেন যে বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা যারা রাজনীতি করে,
মুখ্যমন্ত্রী তুই ভজনা করো, যারা মুখ্যমন্ত্রী সব ও ও দুষ্টু স্ত্রী, দুষ্টু স্ত্রী, ও এরপর মামলা করে দেবে এই প্যানেলটা বাতিল করার জন্য। এই যে স্কুল সার্ভিস কমিশন পরীক্ষা হলো না, হ্যাঁ পরীক্ষা হচ্ছে, ওতে তো হাইকোর্ট সুপ্রিম কোর্ট বলেছিল যে জালিদের পরীক্ষা বসতে দেওয়া যাবে না,
এইবার দু হাজার পঁচিশে যে পরীক্ষা হবে একজন অযোগ্য যেন না বসে।
চার পাঁচ হাজার অযোগ্য বসেছে, দিদি জানো তো এটা, চার পাঁচ হাজার বসেছে। আর ওই দশ নম্বরের দিয়ে যারা ফ্রেশার্স যারা, তারা মামলা করে দেবে যে দশ নম্বর বুড়োদের দেবে, আমরা বাচ্চারা পাবো না, একই যাত্রা পৃথক বল, একই পরীক্ষা হচ্ছে, আর কি পেয়েছো সব? এই মামলাটা করবে এটাকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য। ইতিমধ্যে পাঁচশো টাকা করে নিয়েছি প্রায় ছ হাজার লোকের, ছ লক্ষ লোকের কাছে দুটো মিলিয়ে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক মিলিয়ে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক মিলিয়ে কতজন পরীক্ষা দিয়েছে? ছ ছ লক্ষের মতো। তো ছ লক্ষ কুড়ি তো পাঁচশো টাকা কত হয়, কত করে, কতশো কোটি টাকা হয়, আয় হয়ে গেছে অলরেডি। আমার সাথে মোস্তানি, পরীক্ষা নিলাম, আয় করলাম, এরপরে তো চাকরি দিতে হবে, তখন তো ব্যয় হবে, ব্যয়টা তো করবে না। এই দুষ্টু স্ত্রীটা আছে, ওকে মিষ্টি স্ত্রী করে দেবো, আবার দিয়ে দেবো। বিকাশ ভট্টাচার্য ও তো কেস করে দেবে, প্যানেল তৈরি হবে, প্যানেলটা বাতিল হয়ে যাবে, তাহলে আমার টাকা খরচা হবে না। টাকা না খরচা হলে ওই টাকাগুলো রাখবো কোথায়? ঘরে তো এত টাকা জায়গা নেই, ওগুলো সব কন্যাশ্রীকে দিয়ে দেবো, কি সীতা ওই লক্ষ্মীর ভাণ্ডারকে দিয়ে দেবো, ডবল করে দেবো মহিলাদের। তাই বাংলার মহিলারা না এই মোবাইলটা দামি কিনে, সারাক্ষণ টিকটক করবে, মোবাইল টিপবে,
মানে বলছেন মোবাইলের জন্য টাকা দেবে কিন্তু চাকরি দেবে না।
জমাতে হবে কিন্তু দু লাখ দু হাজার টাকা হয়ে যাবে, এক হাজার টাকা দু হাজার টাকা, দু হাজার টাকা মোবাইল হয়, কিন্তু তাতে স্মার্টফোনটা হবে না। স্মার্টফোনের জন্য পাঁচ মাসের টাকা মহিলাদেরকে বলে রাখা উচিত, পাঁচ ছ মাসের টাকা জমা, স্বামীদের থেকে বাকিটা চালাও, ওই তোমার লিপস্টিকের টাকা বা অন্য কিছু টাকা স্বামীদের থেকে নাও, বিয়ে করে যেতে দেবে না নাকি? ছ মাসে সাত মাসের জমি টাকা জমাও, জমিয়ে স্মার্টফোন কেন, দু হাজার টাকা দেবো, এক হাজার করে দিচ্ছি, দু হাজার দেবো, কিনে সারাক্ষণ টিকটক করো, টিকটক টিকটক টিকটক, আর দিদি ভজনা করো। পরিষ্কার কথা বলছি, বেশি মস্তানি করবে না, এসব মাদ্রাসা ফাদ্রাসা দেখাবে না। ভয় দেখিয়ে, এর আগে সিএ নিয়ে ভয় দেখিয়েছিল, ভয়ে মুসলমানরা কুত কুত সবাই বলছিল আমাদের দেশ থেকে তাড়িয়ে দেবে। এখন ভয়টা এই কুস্তাপক্ষের মাসুম আক্তারদের মতো লোকগুলো দিন রাত বকে বকে ভয়টা সরিয়ে দিয়েছে। ভয় ছিল, ভয়টা সরে গেল। এখন SIR নিয়ে যা করে ভয়টা দেখাতে হবে, ভোট চলে আসবে। আর ইমাম মৌলানা তো ঠিক হয়ে গেছে। আরে ইমাম মৌলানা তো চাইনি, ভাতা চেয়েছিল, আমি তো দিয়ে দিয়েছি, অ্যাডভান্স দিয়ে দিয়েছি, ওদের টাকাই তো, ওদেরই তো ওয়াকাবের টাকা। মাছের তেলে মাছ ভাজা, এটা বুঝতে পেরেছে মোল্লারা? মোল্লারা কি বুঝতে পেরেছে? ইমামরা বুঝতে পেরেছে যে মাছের তেলে মাছ ভাজলাম, ওয়াকাবের টাকা ওদেরই টাকা, গরিব লোকদের, কিন্তু গরিব লোককে দিইনি, অন্য লোককে দিয়ে দিয়েছি, যাদের একটু সচ্ছল, তুলনামূলক সচ্ছল, যারা একদম খেতে পারে না তাদের টাকা দেবো, মরে যাক, জনসংখ্যা কমে যাবে। এত লোকের বাঁচার কি দরকার? এতদিন বাঁচার কি দরকার?
ফালতু সব কথাবার্তা। ভোটটা দিয়ে দে শুধু, ভোটের সময় না কিছু টাকা খেতে দেবো। এখন ভোটের সময় সব পার্টিকে বলে দেবো, সব ঘরে ঘরে গিয়ে ভোটের আগের রাতে সব দিয়ে দেবে, চাল ফাল দিয়ে দেবে, আটা ফাটা দিয়ে দেবে, হয়ে যাবে। আর এই পার্থ চট্টোপাধ্যায়কে বের করে আনছি, অনেকগুলো জামিন হাত হয়ে গেছে, আর লাস্ট জামিনটা বাকি আছে। হয়ে গেলে পার্থ অর্পিতা প্রচার করবে, বেহালাতেও জিতবে। চ্যালেঞ্জ দিদি আছে অনুপ্রেরণা, অনুপ্রেরণা সার্টিফিকেটটা নাও যদি বাঁচতে চাও। আর এইসব পোর্টাল নিয়ে কুস্তাপকের কাছে বেশি আসবে না। তোমাদের দেখা হচ্ছে কিনা, তোমাদের ওষুধ বাটা হবে, খুব বার বেড়েছো তোমরা, সব কার থেকে টাকা পয়সা না সব খোঁজ নিতে হবে সব। কে তোমাদের টাকা পয়সা দেয়? দিদি টাকা পয়সা দেবে, আর কে দেবে? টাকা দিদির আছে, দিদি খায় খায় দুবেলা খায়, একবেলা খায়, সব জনগণকে দিয়ে দিয়েছে। তার তার এমপির যত পেনশন টেনশন ছিল জনগণকে, তার মুখ্যমন্ত্রী টাকা নেয় না। কত সুন্দর লেখে, কবিতা লেখে, গান লেখে, এত সুন্দর আবৃত্তি করে, ছবি লেখে, ছবি আঁকে, ভাষাবিদ, প্রবন্ধ প্রবন্ধ লিখেছে, একশো চল্লিশটা বই লিখেছে, এই একশো পঞ্চাশটা বই লিখেছে, একশো চল্লিশটা গান লিখেছেন। কি এটা গন্ডগোল হয়ে যাচ্ছে? এই যে টাকা পয়সা বিপুল টাকা দিদির থেকে চাইবে, যাও যাও দিদির কাছে যাও, টাকা পয়সা দিয়ে দেবে, আর কুস্তাবকের কাছে আসবে না।